সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্কারের দাবিতে দুই হাজার আঠারো সালে দেশ জুড়ে ছাত্র আন্দোলনের ভিন্ন মাত্রা পায়। সে সময় কোটা পদ্ধতি বাতিল করতে বাধ্য হয় সরকার। তবে দুই হাজার একুশ সালে কয়েকজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট করলে গত পাঁচই জুন এক রায়ের মাধ্যমে আবারও ফিরে আসে কোটা। এরপর কোটা বাতিলে ফের একাট্টা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গত গত একে জুলাই আন্দোলনে নামেন তারা। এই আন্দোলন এখন দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি চালুর ইতিহাসটি বেশ দীর্ঘ। তবে ব্রিটিশ আমল থেকে শুরু হলেও এর সঠিক সময় জানা যায় না। ব্রিটিশ আমলে ভারতীয়রা মেধাবী হওয়া সত্ত্বেও ইংরেজরা বেশি চাকরি পেত। ভারতীয়রা শিক্ষায় নবীন, চাকরিতে পিছিয়ে, মান মর্যাদাতেও খাটো হওয়ার বৈষম্য তৈরি হয়। এই বৈষম্যের জন্যই দেশ ভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। কিন্তু বায়ান্ন সালে এসেই তারা বুঝতে পারল পাকিস্তানের বনেদি পরিবারের নতুন জমিদার হয়ে বসেছে। এই বঞ্চনার বিরুদ্ধেই মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করতে হলো। স্বাধীনতার পর থেকেই বিভিন্ন শ্রেণীর চাকরিতে কোটা ব্যবস্থা চলে আসছিল। এক পর্যায়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা ও চাকরি প্রার্থীদের আন্দোলনের মুখে দুই হাজার আঠারো সালের অক্টোবরের নবম থেকে তেরোতম গ্রেডের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিল করে পরিপত্র জারি করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। সরকার সরকারি তথ্য বলেছে, স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর থেকে ছিয়াত্তর সাল পর্যন্ত বিশ শতাংশ পদে মেধা মেধার ভিত্তিতে নিয়োগ করা হতো। বাকি আশি আশি শতাংশ পদে কোটায় নিয়োগ হতো। উনিশশো ছিয়াত্তর সালের মেধার ভিত্তিতে নিয়োগ চল্লিশ শতাংশে বাড়ানো চল্লিশ শতাংশে বাড়ানো হয়। উনিশশো পঁচাশি সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে পঁয়তাল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ নিয়োগের নিয়ম চালু করা হয়। বাকি পঞ্চান্ন শতাংশ অগ্রাধিকার কোটায় নিয়োগ দেওয়া হয়। এই অগ্র অধিকার কোটার মধ্যে রয়েছে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ জেলা কোটা ও পাঁচ পাঁচ শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী। পরে এক শতাংশ পদ প্রতিবন্ধী প্রার্থীদের দিয়ে পূরণের নিয়ম চালু করে মোট কোটা দাঁড়ায় ছাপ্পান্ন শতাংশ। শুরু থেকেই মুক্তিযোদ্ধা কোটা ছিল, পরে এই কোটায় মুক্তিযোদ্ধার সন্তান এবং তারপর নাতি নাতনি যুক্ত করা হয়। প্রাপ্ত তথ্য উপাত্ত পর্যালোচনা করে দেখা গেছে কোটার বিপুল পদ শূন্য থাকত। এক পর্যায়ে সিদ্ধান্ত হয় কোটায় উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে তা মেধা তালিকা থেকে পূরণ করা হবে। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার করে দশ শতাংশ করার দাবিতে আন্দোলনে নামে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। আন্দোলনের এক পর্যায়ে সরকার ওই বছরই নবম থেকে তেরোতম গ্রেডের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিল করে। তবে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে কোটা বহাল থাকে। এই দুই শ্রেণীতে পোষ্য আনসার, ভিডিপি সহ কিছু কোটা রয়েছে। এবার কোটার বিষয়টি আলোচনায় এসেছে উচ্চ আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে। এক রিটের চূড়ান্ত শুনানি শেষে গত পাঁচই জুন হাইকোর্ট নবম থেকে তেরোতম গ্রেডের পদে নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেয়। এই রায়ে স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ আবেদন করে, যা নয় জুন চেম্বার আদালতে উঠে। সেদিন চেম্বার চেম্বার আদালত আবেদনটি আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে চারই জুলাই শুনানির জন্য নির্ধারণ করেন। এই দিন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগ চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে নবম থেকে তেরোতম গ্রেড মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণার রায় স্থগিত করেননি। হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের করা আবেদনের শুনানি মুলতবি করা হয়েছে। বিষয়টি এখন আদালতে বিচারাধীন। তবে কোটা ব্যবস্থা বাতিল করে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা।